লাগাও,
হুম, খোলো খোলো খোলো, পুরোটাই খোলো।
পুরোটা খুলে ফেলবা, একটু ফাঁকা রাখবে না।
লাল হলুদ তার
একদম ধরে থাকো, এখানে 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 একদম ধরে থাকো, খুলে যাবে। একদম ধরে থাকো, ধরে থাকো, হ্যাঁ নড়বা না।
হুম,
আর্থিং করা আছে। সোজা দাও, সোজা, এই সোজা, এইদিকে দাও, সোজা, নাক বরাবর। যতটুকু সম্ভব সোজা রাখতে হবে, সরল রেখা রাখতে হবে। সোজা দাও। না, স্পাইক লাগবে না এখানে, ওখানে মিটার থাকবে, ওখানে মিটার থাকবে। এবার হলুদটা ছাড়ো, হলুদটা ছাড়ো, সবুজটা মধ্যে লাগাও। হ্যাঁ, হলুদটা ছাড়ো।
এদিকে এদিকে লাগাও ভাই, এদিকে লাগাও, ওইদিকে না, ওইদিকে যাও।
হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে সোজা, ওইদিকে, ওইদিকে, ওইদিকে সোজা দিয়ে চলে যাবা।
খুলে খুলে চলে যাও, এটা লাগিয়ে দে।
ওটা লাগাই না আগে এমনি চলে যাও।
খুলি দেন আপনি, খুলি দেন।
এদিকে নেন,
লালটাও দিবে না, লালটা খোলা, লালটা খোলা।
লালটা খুলেন,
লালটা খুলে নিয়ে যাও।
লালটা একজন খুলে নিয়ে যাও।
লালটা খুলে নিয়ে যাও ভাই, লালটা নাও।
লালটা খোলো, লালটা খোলো।
যারা প্রাইভেট জব করো নাই তারা এগুলা জীবনে কোনোদিন দেখাও নাই, শিখাও নাই। আর যারা প্রাইভেট জব করছো, বেসরকারি চাকরি করছো, তারা এগুলা দেখছো, কাজ করছো।
আস্তে যাও, আস্তে।
আমি যখন আগে হুয়াইতে চাকরি করতাম তখন এগুলো করছি,
বিদেশ
বাংলাদেশে টেলিকমিউনিকেশনে যখন চাকরি করছি। এখন যেটা এয়ারটেল, এর নাম ছিল আগে ওয়ারি। ওয়ারিতে ফার্স্ট এমপ্লয়ি ছিলাম আমি, প্রথমকার নিয়োগে আমি ঢুকছিলাম।
লালটা বড়,
আর একটু দূরে যাও, আর ছয় ইঞ্চি দূরে যাও। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, ওই জায়গায় স্পাইক লাগাও।
গায়ে ফেলে।
হ্যাঁ, লাগা দাও, ওইটা লাগা দাও। এটা হলো পটেনশিয়াল স্পাইক, মানে ভোল্টেজ, আর ওটা হলো কারেন্ট। এখানে যখন চাপ দেবো তখন ভোল্টেজ উৎপন্ন হবে। এখানে তো ভোল্টেজ আছে কি, ব্যাটারি আছে ভিতরে, যখন চাপ দেবো তখন ভোল্টেজ উৎপন্ন হবে, আর এখান থেকে কি হবে, কারেন্ট প্রবাহিত হবে।
একটু একটু লুজ করো, একটু লুজ। হুম,
এখানে আর্থিং আছে, দিয়ে পরিমাপ করা যাবে যে কত।
ওই ওরা ধরে আছে মনে হয়।
লাগাই দাও, স্পাইক লাগাই দাও,
ওটা গাড়ে লাগাই দেন।
স্পাইকের মধ্যে লাগাই দাও, লাগাই দাও, ধরে থাকো না কিন্তু, কারেন্ট যাবে কিন্তু চাপ দিলে,
ওইখানে যান না হলে। যাও ওইখানে যাও।
মানে কারেন্ট উৎপন্ন হবে, ঠিক আছে? দুইশো হবে রাখ, একে টেস্ট বাটন চাপ দাও, তার মানে আমার এই আর্থিং কি ঠিক আছে?
নাই।
সাব স্টেশন আর্থিং রেজিস্ট্যান্স হবে কত ওহম? ছোট সাব স্টেশনে
মাঝারি ছোট স্যার এক ওহম।
এক ওহম, ছোট সাব স্টেশনে এক
এক।
এক আড়াই আছে ভাই,
ওহম হইলে কত ওহম?
চব্বিশ।
আড়াই।
তার মানে এই আর্থিং কিন্তু
ঠিক নাই,
ঠিক নেই।
ঠিক না, নামমাত্র আর্থিং করে দিছে, ঠিক আছে? বা যখন করছে তখন ঠিক ছিল, এখন যে আর্থিং পরিচর্যা করে না, মাঝে মাঝে পানি দিতে হয়, লবণ দিতে হয়, চারকোল দিতে হয়, সেটা দেয় না, যার কারণে তার রেজিস্ট্যান্স
কাটা দেখি, কাটা গেল আমার।
ঠিক নেই।
বেড়ে গেছে।
এটা আড়াই
ফল্ট হলে এই আর্থিং এ কোনো লাভ হবে না, আর্থিং কোনো লাভ হবে না, ঠিক আছে? কারণ রেজিস্ট্যান্স অনেক বেশি, কারেন্ট প্রবাহিত হবে কম, আর রেজিস্ট্যান্স কম হলে কারেন্ট বেশি প্রবাহিত হবে। যত দ্রুত কারেন্ট প্রবাহিত হতে পারবে, যত বেশি কারেন্ট প্রবাহিত হতে পারবে, ততই আর্থিং ভালো, ঠিক আছে? আচ্ছা, এখন এটা খোলো, খুলে যাও, বাসা বাড়িতে যেটা করো সেটা করে দেখবো আমরা।
দশ ফিটটা ফুটাবো।
ছয় ফিটটাও পোতাবো, দশ ফিটটাও পোতাবো। হাতে খাও, হাতে কোথাও, হাতে কোথাও কেমনে? এটা চিন্তা করো আগে, এটা উঠাবা কেমনে? পানি দিয়ে একটু মাটি করে পানি দিয়ে।